আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to MR Language Academy, your learning center, English and Arabic through Bengali. তো আপনাদেরকে স্বাগতম আমার এই চ্যানেলে, আপনাদের এই শেখা ইংলিশ এবং আরবি শেখার চ্যানেলে। তো এখানে আরবি ভাষা শেখার পাশাপাশি আমরা এখানে কোরআনও শিখবো ইনশাআল্লাহ। মানে কোরআনকে আমরা পড়তে শিখবো। যারা কোরআনকে একেবারেই পড়তে জানেন না, অক্ষর ভালোভাবে চিনতে জানেন না, ঠিক আছে, তো তাদের জন্য এটা কী হবে, খুব একটা মতলব গুরুত্বপূর্ণ লাভবান হবে। তো কোরআন আমাদেরকে জানা খুবই জরুরি, খুবই অপরিহার্য। এই জন্য আমি ভেবেছি যে আরবি ভাষা এবং ইংরেজি ভাষা টুকটাক শেখার মাঝামাঝি আমরা কোরআনকেও যারা পড়তে জানি না, একেবারেই আমরা কোরআনকে জানি না, বা যারা একটু একটু জানি তাদের জন্য একটু যেন সহজ হয়ে যায়, আমরা যেন কোরআনকে রিড করতে পারি, কোরআনকে যেন আমরা পড়তে পারি, তার জন্য এই একটা ছোট্ট কোর্সকে আমি নিয়ে এসেছি, যেখানে আমি কি করব, একদম বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি কোরআনকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো মূল কথা হচ্ছে যে আমরা কোরআনকে শিখব কেন, কোরআন পড়লে আমাদের কী বা হবে, আমরা কি কারণেই বা কোরআনকে পড়ব, কি উদ্দেশ্যে কি কারণে পড়ব কোরআন, আমাদের পড়ার কারণটাই কি, সেটা আমরা এখানে আজকের প্রথম ক্লাসে আমরা জেনে নেব। আমি এখানে পিডিএফ আকারে এখানে আমি নিয়ে এসেছি, সব কিছু লিখে এনেছি, কোনো অসুবিধা হবে না, আপনারা একদম বুঝে যাবেন ভালোভাবে দেখেন, ঠিক আছে। তো চলুন, কোরআন আমরা পড়ব কেন বা শেখার উদ্দেশ্য কী, কারণ কি, কেন আমরা শিখব। তো এখানে যেটা লেখা হয়েছে যে এটি আমাদের জীবনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। যে কোরআন আমরা শিখব কেন, কারণ এটা হচ্ছে আমাদের জীবনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন মানব জাতির জন্য পথ প্রদর্শক হিসাবে। কি হিসাবে? পথ প্রদর্শক হিসাবে। যে কোরআনকে কেন নাজিল করা হয়েছে? কোরআনকে এই জন্যই নাজিল করা হয়েছে যে কোরআন কি করবে, মানুষকে কি করবে, সঠিক পথ নির্দেশনা দেবে। কারণ মানুষ তো আমরা ভুল পথে চলে গেছি বা ভুল পথে চলে যাই, অন্ধকার থেকে আলোর দিকে বেরিয়ে আনার জন্য, বের করে আনার জন্যই এই কোরআনকে পথ প্রদর্শক হিসেবে কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বাস্তব রূপ দিয়ে আমাদের সামনে আদর্শ উপস্থাপন করেছেন, এবং সেটা কি হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই আমাদের সামনে কি করা হয়েছে, সেটাকে উপস্থাপন করানো হয়েছে। নিচে কোরআন ও হাদিসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ কারণ তুলে ধরা হলো, মতলব আমরা কেন পড়ব। এক নম্বর কারণ, আমরা কোরআন শিখব কেন বা পড়ব কেন, সেটা বলছে যে কোরআন শেখা আল্লাহর আদেশ। যে কোরআন আমরা কেন শিখব, কোরআন শেখাটা হচ্ছে আল্লাহর আদেশ। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন আমাদেরকে কোরআনকে জানতে হবে, পড়তে হবে, ঠিক আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব। ঠিক আছে, এর অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এটি একটি বরকতময় কিতাব। কি কিতাব? বরকতময়, যেখানে কি রয়েছে? বরকত রয়েছে, যা আমি আপনার প্রতি বরকত হিসাবে অবতীর্ণ করেছি। একথায় আল্লাহ রাব্বুল আলামিন এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে এটি কি? এটি হচ্ছে একটি বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি, আপনার বলতে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়েছে, যে আমি আপনার প্রতি কী করেছি, এই কোরআনকে অবতীর্ণ করেছি যাতে মানুষের আয়াতসমূহ লক্ষ্য করে, হ্যাঁ, এবং বুদ্ধিমানগণ যেন তা কী করে অনুধাবন করে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যা আমি কি করেছি, আপনার প্রতি বরকত হিসাবে অবতীর্ণ করেছি, যাতে মানুষ কি করতে পারে, যাতে মানুষ এর আয়াতসমূহ লক্ষ্য করে, এর আয়াতসমূহ লক্ষ্য করে এবং বুদ্ধিমানগণ যেন তা অনুধাবন করে। এক কথা এখানে আমরা বুঝতে পারলাম যে এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কী করেছেন, নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, যাতে করে কি করতে পারে মানুষ এই কোরআনের আয়াতসমূহগুলোকে, যাতে আমরা কি করতে পারি, এই কোরআনের আয়াতসমূহগুলোকে লক্ষ্য করে সেগুলোকে অবজারভেশন করে দেখে আল্লাহ রাব্বুল আলামিন কী বলেছেন সেগুলো যেন আমরা কী করে লক্ষ্য করি এবং বুদ্ধিমানগণ যেন তা অনুধাবন করে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যারা বুদ্ধিমান আকাল মানে তাদের কথা বলেছেন, তারা যেন কী করে সেটাকে অনুধাবন করে। তাহলে আমাদেরকে কী করতে হবে? নিশ্চয়ই আমরা আকেলমান মানুষ, আমরা আমাদেরকে কোরআনকে জানতে হবে, আমাদেরকে কোরআনের আয়াতসমূহকে আমাদেরকে কী করতে হবে, ভালোভাবে অধ্যয়ন করতে হবে এবং আমাদের জীবনে কী করতে হবে, সেগুলোকে কি বলে ওটাকে কায়েম করতে হবে। তারপরে এটা কি বলছে যে সূরা সাদের মধ্যে 29 নম্বর আয়াতে এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো এখানে আমরা কি পেলাম, এই আয়াত থেকে আমরা প্রমাণ পেলাম যে কোরআনের উদ্দেশ্য শুধু পাঠ নয়, তাই না? যে শুধু যে আমরা কোরআন পাঠ করব এটা নয়, বরং কি, বরং বোঝা, ঠিক আছে, শিক্ষা গ্রহণ ও চিন্তা চর্চা করা। এক কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমরা কি করি, আমরা অনেকেই আছি যারা আমরা শুধু কোরআনকে শুধু তেলাওয়াত করি, কোরআনকে শুধু আমরা কি করি, কোরআনকে শুধু আমরা পাঠ করি, তাই না? কিন্তু কোরআনে আমরা যে পড়ছি, কোরআনটা পড়লাম, আয়াতটা পড়লাম, তো সেখানে কি বললো আল্লাহ রাব্বুল আলামিন, এখানে কি বলতে চাইছেন, এখানে কি বললেন মানুষদেরকে উদ্দেশ্য করে, বা আমাদের জীবনযাপনে চলার ক্ষেত্রে কোরআনে কি কি বলা হয়েছে, আমরা কি আদর্শ গ্রহণ করব। তো শুধু আমরা যে পাঠ করব এমনটা তো নয়, আমাদেরকে পাঠ করতে হবে। পাঠ করার পাশাপাশি, পাঠ করলে কি হবে, আমাদের সওয়াব হবে, এবং সেই পাঠ করার পাশাপাশি সেটাকে আমাদের কী করতে হবে, আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, বুঝতে হবে কি বলেছেন, এবং সেই থেকে আমাদের কী করতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে এবং চিন্তা ভাবনা করে সেগুলোকে আমাদেরকে চর্চা করতে হবে। তাহলে কি হবে, আমরা কোরআন থেকে আমরা বেনিফিট বা একটা আমাদের জীবনে আমরা একটা জিনিস লাভ করতে পারবো পরকালের জন্য। যেহেতু আমাদের জীবন কি দীর্ঘস্থায়ী জীবন নয়, আমরা পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবো না। দ্বিতীয় এখানে বলতেছে কোরআনের মধ্যে যে কোরআন শিখলে দুনিয়া ও আখেরাতে, কোরআন শিখলে দুনিয়া ও আখেরাতে সফলতা। তাহলে আমরা কোরআন কেন শিখব? কোরআনকে আমরা এই জন্যই শিখব যাতে করে আমরা ইহকাল এবং পরকাল, মানে দুনিয়াবী জীবন আর আখেরাতের জীবনও আমরা কী করতে পারি, আমাদের জীবনকে যেন আমরা সাফল্য মণ্ডিত করতে পারি। এই জন্যই কী করতে হবে, আমাদের কোরআনকে জানতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছেন যে ক্বালা ইহবিতা মিনহা জামিআন বা'দুকুম লিবা'দিন আদুব্বুন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা। সূরা তাহা 123 নম্বর আয়াতে যে কোরআন, কি বলতেছেন, যে কোরআনকে অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না। কি হবে না? যে কোরআনকে অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না এবং দুঃখিতও হবে না। বোঝা গেল? তাহলে আমরা কোরআন কেন পড়ব? কোরআন আমরা এই জন্যই পড়ব যে কোরআনকে আমরা কি করব, অনুসরণ করব, এবং কোরআন যে পড়বে, যে কোরআনকে পাঠ করবে, যে কোরআনকে বুঝে পড়বে, সে কি হবে না, পথভ্রষ্ট হবে না, সে কখনোই পথভ্রষ্ট হবে না, সে দুঃখিতও হবে না, তাই না? এই জন্য আমাদেরকে কোরআনকে পড়তে হবে। তাহলে আমরা দেখে নিলাম যে যে কোরআনকে পাঠ করবে, যে কোরআনকে অনুসরণ করবে, যে কোরআনকে অধ্যয়ন করবে, সে কী হবে না, পথভ্রষ্ট হবে না এবং দুঃখিত হবে না। তাহলে আমাদেরকে কোরআন, যেহেতু আমাদের জীবন আমরা দেখি যে আমাদের প্রত্যেকের জীবন কি, প্রত্যেকের জীবন যেন দুঃখ কষ্ট ভরে রয়েছে। তো যদি আমরা কোরআনকে স্টাডি করি, কোরআনকে যদি আমরা ভালোভাবে আমরা রিড করি এবং সেটাকে আমরা প্রথমত আমাদেরকে সেটাকে বুঝে পড়তে শিখতে হবে যে কোরআনকে আমরা কীভাবে রিডিং করে পড়তে পারবো। তারপর আমাদেরকে সেগুলো আয়াত, এক একটা আয়াতকে আমরা কী করতে হবে, বুঝে পড়তে হবে, হ্যাঁ, যে আল্লাহ রাব্বুল কী বলতেছেন। তাহলে সেগুলো যদি আমাদের জীবনে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের জীবনের যে দুঃখ কষ্ট দুর্দশা সেগুলো কী হবে, অনেকটাই দূরীভূত হয়ে যাবে, দূর হয়ে যাবে, তাই না? তো এখানে ওটাই বলতেছে যে দুনিয়ার সঠিক পথ ও আখিরাতের মুক্তি কোরআন শেখা ও মানার সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের দুনিয়াবি জীবন এবং আখিরাতের জীবন কোরআন শেখাটা আমাদের জন্য খুবই জরুরি, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আমাদের সঙ্গে একটা কি সম্পর্কযুক্ত। এই জন্য কী করবো, আমরা কোরআনকে তেলাওয়াত করব। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কী বলতেছেন যে আমরা 3 নম্বর পয়েন্টে দেখব যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শিখা ও শেখানোর ফজিলত বর্ণনা করেছেন। যে আমরা কোরআন যদি শিখি এবং যদি কাউকে শেখাই তো তার কি কি রয়েছে ফজিলত তা বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলতেছে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে হাদিসটা রয়েছে যে কি বলতেছে যে আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা খায়রুকুম মান তাআল্লা, খুব বিখ্যাত হাদিস একটা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি এটা সহিহ বুখারী হাদিস থেকে আছে, 5027 নম্বর হাদিস। এখানে বলতেছে যে তোমাদের মধ্যে সেই ব্যক্তিটি উত্তম যে কি করে কোরআন নিজে তো শিখে, নিজে শেখার পরে অপরকেও শিক্ষা দেয়, সেই হচ্ছে কি তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি, তাই না? তাহলে এই হাদিস থেকে আমরা প্রমাণ পেলাম, কি পেলাম? এই হাদিস থেকে আমরা প্রমাণ পেলাম যে কোরআন শেখা ও শেখানো সর্বোত্তম ইবাদত ও কল্যাণের কি, কল্যাণের কাজ। তাহলে আমরা কোরআনকে কেন শিখব? কোরআন আমরা কেন পড়ব? কোরআন আমরা এই জন্যই পড়ব যে কোরআন যদি আমরা নিজে শিখতে পারি তো একটা তো সওয়াব রয়েছে, এবার আমরা যদি নিজে শিখে যদি অপরকেও শিক্ষা দিতে পারি তাহলে সেটাও কি রয়েছে, সেটাতেও বরকত রয়েছে, সেটাতেও আপনার কি রয়েছে, কল্যাণ রয়েছে। তাহলে আমরা কি করব? কোরআন নিজে শিখব এবং অপরকেও শেখানোর চেষ্টা করব। 4 নম্বর যে আমরা কোরআন পড়ব কেন, তার মধ্যে 4 নম্বর হচ্ছে যে কোরআন আমাদের নৈতিক চরিত্র গঠনে সাহায্য করে। দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কোরআন। কি ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কোরআন। সহিহ মুসলিম থেকে হাদিস। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কোরআন। এবং আমরা জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, আমরা প্রত্যেকেই জানি যে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে যেটা আখ্যা দেওয়া হয়েছে বা যারা বই লিখেছেন তারা কাকে চয়ন করেছেন, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে তিনি হলেন পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানুষ, চরিত্র দিক থেকে নিয়ে সব দিক থেকে নিয়ে। তাহলে চরিত্র যদি কোরআন হয় তাহলে কি আমাদেরকে কোরআন পড়া উচিত নয়? অবশ্যই আমাদেরকে কোরআনকে জানতে হবে, বুঝে পড়তে হবে। কোরআনকে যদি আমরা অনুসরণ করি, অনুধাবন করি, তাহলে আমাদের চরিত্র, আমাদের ব্যবহার অবশ্যই অবশ্যই পরিবর্তন হবে যদি আমরা সেগুলোকে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি। ঠিক আছে? তাহলে জীবনধারা কি বলছে? কোরআন শেখা মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবনধারা অনুকরণ করা, যা আমাদের চারিত্রিক উৎকর্ষণ সাধন সাহায্য করে। এরপর হচ্ছে কোরআন আমাদের জন্য, 5 নম্বর বলতে কোরআন আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। তাহলে কোরআন আমরা কেন পড়ব? দেখুন, আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীর ধরায় পাঠিয়েছেন, এবং এই পৃথিবীর ধরে কিন্তু আমরা কেউ কি বলে মানে অনন্তকাল কেউ আমরা বেঁচে থাকবো না।
তাই না? তাই কোরআনে একটা আয়াত রয়েছে যে ইন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তাই না? যে আমাদের প্রত্যেকে কী করতে হবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা প্রাণকেই কী করতে হবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। আমরা পৃথিবীর যে কোনায় যাই না কেন, তো আমাদের এই পৃথিবীতে পাঠানো হয়েছে, আমাদের জীবন খুবই সংকীর্ণ, আমাদেরকে এই দুনিয়া থেকে আর এক দুনিয়া আমাদেরকে যেতে হবে। কিয়ামত সংগঠিত হবে, হাসরে মাঠ সংগঠিত হবে, তাই না? তো যেদিন কিয়ামত সংগঠিত হবে সেই দিনে কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলতেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, কোরআন কিয়ামতের দিন তার পাঠক ও অনুসারীদের জন্য সুপারিশ করবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যারা আমরা কোরআনকে পাঠ করব তারা নয়, কিন্তু যারা কোরআনকে পাঠ করবে না তারা নয়। কারা? যারা কোরআনকে তেলাওয়াত করবে, যারা কোরআনকে অধ্যয়ন করবে, স্টাডি করবে, যারা কোরআনকে সওয়াবের আশায় পড়বে, কোরআনকে বুঝে পড়বে, তাদের জন্য কি হবে? কিয়ামতের দিন আল্লাহর কাছে কি করবে? কোরআন সুপারিশ করবে, তাই না? তাহলে এটা একটা কত বড় একটা আমাদের জন্য একটা মানে কি বলবো, কত একটা সৌভাগ্যবান কথা যে কোরআন আমাদের জন্য সুপারিশ করবে সেই কিয়ামতের দিন হাসরের মাঠে, যেদিন আমাদের কী হবে? হিসাব নিকাশ নেওয়া হবে। তাহলে অতএব আমাদের কোরআনকে জানা, কোরআনকে স্টাডি করা, কোরআন পড়াটা আমাদের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। এজ এ মুসলিম আমাদেরকে তো পড়তেই হবে, জানতেই হবে, নাহলে তো আমরা মুসলমানই নেই। যেই কোরআন, যেই ঘরের মধ্যে, যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না, ওই বাড়িকে বিরহামহীন বলা হয়েছে। মানে যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করে না ওই বাড়িটা বেকার, যে বাড়ির মধ্যে কোনো বরকত নাজিল হয় না সেই বাড়িতে কোনো বরকত নাজিল হবে না। বিরহামহীন মানে এক কথায় যে বাড়িতে মনে করেন যে মানে মানুষ দীর্ঘদিন ধরে বসবাস করেনি, হ্যাঁ, ঝুল পড়ে গেছে, অনেক ধরনের, যেমন একটা বাড়িতে মানুষ বসবাস না করলে যা হয়ে যায় সেরকম একটা বাড়ির তুলনা করা হয়েছে যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না। তো আমাদেরকে কোরআনকে তেলাওয়াত করতেই হবে, কোরআন অ্যাজ এ মুসলিম আমাদেরকে কোরআনকে জানতেই হবে এবং কোরআন আমরা পড়লে অনেক সোয়াব রয়েছে। কোরআনকে আমরা পড়ব, কোরআনকে পড়ে আমরা অপরকেও শেখানোর চেষ্টা করব এবং কোরআন পড়লে আমরা কী কী বেনিফিট পাবো, কী কী আমাদের লাভ রয়েছে সেগুলো আমরা এক এক করে জেনে নিলাম। এবং আমরা এখানে জেনে নিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন আমাদের জন্য কিয়ামতের দিন কী করবে, আমাদের জন্য সুপারিশ করবে। আর একটা হাদিসে এসছে, আমি পড়েছিলাম যে কোরআনের যে সবচেয়ে বড় দুটো সূরা, সূরা আল বাকারা আল ইমরান, এই সূরা দুটো যে পাঠ করবে ডেইলি, প্রতিদিন যে সূরা দুটো পাঠ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানি সেই কিয়ামতের দিনে যখন হাসরের মাঠ অনুষ্ঠিত হবে সেদিনে সেই সূরা পাঠ করার জন্য সূরা আল বাকারা আল ইমরান আপনার মাথার উপরে পাখির ঝাঁকের মতো অথবা মেঘের আকৃতিতে আপনার মাথার উপরে এসে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ, এটা কত বড় একটা মতলব আপনার কাছে সেটা আশ্রয় হয়ে দাঁড়াবে সেই কিয়ামতের দিনে সুপারিশ হিসাবে। তো কিয়ামত তাহলে কোরআন পড়াটা আমাদের জন্য কতটা জরুরি তার সেটা আমরা বুঝতে পারলাম। কোরআন এখানে কি বলতেছে, আবু উমামা আল বাহিল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। তিনি বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে কি বলতেছে, তোমরা কোরআন পড়ো। কি বলতে, তোমরা কোরআন পড়ো, কারণ কোরআন কিয়ামতের দিন তার পাঠকদের জন্য সুপারিশকারী হয়ে আসবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 804। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কোরআন আমাদের জন্য সুপারিশ করবে কিয়ামতের দিনে। এই জন্য কোরআনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন, পড়ার নির্দেশ দিয়েছেন। তাহলে আমরা উভয় পক্ষে পেলাম যে কি পেলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করেছেন, কোরআন পড়ার জন্য আদেশ করেছেন। এবং আমরা একটু আগেই এক্ষুনি দেখলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন যে তোমরা কী করো, কোরআনকে পাঠ করো। তাহলে আমাদের কোরআনকে পাঠ করতে হবে, এটা হচ্ছে আদেশ করা হয়েছে আমাদের উপরে। এবং অ্যাজ আ মুসলিম হিসাবে, একজন মুসলমান হিসাবে আমাদেরকে কোরআনকে পড়া, দৈনন্দিন কোরআনকে পাঠ করা এবং সেটাকে বুঝে পড়া আর আমাদের দৈনন্দিন জীবনে সেগুটাকে অ্যাপ্লাই করা আমাদের জন্য কি কর্তব্য বা এটা খুবই জরুরি। সংক্ষেপে আমরা কি বলতে পারি, আমরা সংক্ষেপে বলতে পারি যে কোরআন কি, কোরআন শেখা ফরজ প্রত্যেক মুসলমানের জন্য। তাহলে কোরআনটা আমাদের কিন্তু জানা খুবই একদম ফরজ, আমাদেরকে জানতেই হবে কোরআন। কোরআন না জানলে আমরা মুসলিম বলাই যাবে না। আপনি মুসলমান হন, আপনি মুসলমান, আপনি কোরআন জানেন না, বিষয়টা কেমন যেন, তাই না? দ্বিতীয় বলতেছে এটি আমাদের জীবনে আলোকিত করে। আমরা কোরআন কেন পড়ব? কোরআন আমরা পড় করবো এই জন্যই যে কোরআন আমাদের জীবনকে আলোকিত করে তোলে। আপনি যদি কোরআন থেকে দূরে সরে থাকেন তাহলে আপনার জীবনে আলোকিত হতে হতে পারে, সেটা হয়তো অন্য দিক হয়ে যাবে, তাই না? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হাদিসে পাওয়া যায়, হাদিস কোরআনের মধ্যে আমরা পেয়ে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুনাফিক হয়ে থাকে তাদেরকে তাদের পথকে আল্লাহ সহজ করে দেন, মানে তারা যেটাই চাইবে সেটাই পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, তাই না? মানে তারা যেটাই বলবে সেটাই পেয়ে যাবে। আর তাদেরকে যখন ইসলামের দিনে কথা বলা হবে, কোরআনের কথা বলা হবে, হাদিসের কথা বলা হবে, তখন ওরা হেও মনে করবে না। কারণ কেন মনে করবে না? কারণ ওরা তো সব কিছু পেয়েই যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে তাদের মনকে পরীক্ষা করতেছেন।
তাই না? তো যাই হোক, তো আমাদের কি করে আমাদের জীবনকে কোরআন আলোকিত করবে। আলোকিত করার এখন অনেকগুলো ভাগ রয়েছে। জীবন আলোকিত হচ্ছে কোরআন ও হাদিসের আলোয় আলোকিত হওয়া, এটা আলাদা জীবন, আর দুনিয়াবি জীবনে আলোকিত হওয়া এটা একটা আলাদা জীবন, তাই না? তো আমরা যেন কোরআনের আলোতে আলোকিত হতে পারি, সেই জন্য আমাদেরকে কী করতে হবে? কোরআনকে জানতে হবে। 3 নম্বর পয়েন্টে বলছে এটা দুনিয়া ও আখিরাতের মুক্তির পথ। কি? দুনিয়া ও আখিরাতের মুক্তির পথ। কোরআনকে যদি আমরা স্টাডি করি, কোরআনকে যদি আমরা পড়ি, তাহলে আমাদের কি হবে? এই দুনিয়া প্লাস আখিরাতে আমাদের একটা মুক্তির পথ হয়ে দাঁড়াবে। 4 নম্বর বলছে এটি আমাদের নৈতিকতা, আখলাক, আত্মশুদ্ধি অর্জনের হাতিয়ার। তাহলে আমরা আমাদের নৈতিকতাকে, আমাদের আখলাক, চরিত্র, আমাদের আত্মশুদ্ধি আমরা কিভাবে অর্জন করতে পারবো? আমরা যদি কোরআন স্টাডি করি তাহলেই আমরা কি করতে পারবো? অর্জন করতে পারবো। 4 নম্বর পয়েন্টে কি বলছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা কেরাম কোরআনের আলোকে জীবন পরিচালনা করেছেন। এক কথায় যারা আমাদের গাইডার্স ছিলেন, তাই না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার যে সাহাবীরা ছিলেন, তাই না? তো ওনার সাহাবীরা, আমাদের চার খলিফা, তো সাহাবিগণ এবং নবী করিম সাল্লাম ইনারা তাদের জীবনকে পরিচালিত করেছেন কি? কোরআন এর মাধ্যমে, কোরআনের আলোতে। তো এই সব দিক থেকে আমরা কি পেলাম যে আমাদেরকে কোরআনকে জানতে হবে, কোরআনকে আমাদেরকে স্টাডি করতে হবে। তো আমি শেষ এখানে একটা পয়েন্ট এখানে লেখা হয়েছে যে তাই আমাদের উচিত হবে কি হবে? প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত করা। ঠিক আছে, কি করে? অর্থ বুঝে, শুধু তেলাওয়াত করলাম তাই নয়, তো অর্থ বুঝে আমাদেরকে পড়তে হবে, হাদিসের আলোকে তা অনুশীলন করা এবং জীবনে বাস্তবায়ন করা। তাহলে এটাই হলো আমাদের কি মূল উদ্দেশ্য, যে আমরা কোরআনকে কেন পড়ব। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমরা কোরআন কেন পড়ব, আমাদের কোরআনে পড়ার উদ্দেশ্যটা কি, আমরা কোরআন পড়লে কি কি লাভ হবে আমাদের, সেটা আমরা বুঝে গেছি। তো এই হচ্ছে মূল উদ্দেশ্য, মূল আলোচনা আমাদের কোরআন। তো এখানে যে অর্থ বুঝে পড়াটা, যে পয়েন্টটা শেষে, তো এখানে ফার্স্ট অফ অল আমরা কোরআনকে পড়তে শিখব। মানে যারা পড়তেই একেবারেই জানে না বা মোটামুটি জানেন, তো কোরআনকে আমরা প্রথমত পড়তে শিখব যে আমরা কোরআনকে পড়তে পারতেছি কিনা। তো ফার্স্ট অফ অল আমরা কোরআনকে রিডিং করতে শিখব, পড়তে শিখব। অ্যান্ড then ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখেন, ভালো রাখেন, তাহলে এক একটা আয়াতকে তারকিব সহকারে, অর্থ সহকারে বুঝে আমরা কি করব, আলোচনা করবো ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন যদি চেয়ে থাকেন ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, কোরআনকে আমরা শিখব, পড়তে শিখব। ঠিক আছে, তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে আমরা কেন কোরআনকে শিখব, আমাদের কি কি লাভ রয়েছে, কোরআন পড়লে আমাদের কি হবে আমাদের ইহকাল এবং পরকাল জীবনে। তো আজকে এখান থেকেই প্রথম ক্লাস, আজকে ভূমিকা কোরআন আমরা কেন শিখবো এই হিসেবে নিয়ে আসা হয়েছিল। ইনশাল্লাহ এর পরের ক্লাস থেকে আমরা এক এক করে একদম বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স পর্যন্ত আমরা কোরআনকে শিখবো ইনশাআল্লাহ, রিডিং কোরআন। ঠিক আছে, চলুন সুস্থ থাকুন, সবার কাছে শেয়ার করে দিন যাতে প্রত্যেকের কাছে আপনাদের বন্ধুবান্ধব এবং প্রত্যেককেই যাদের বাড়িতে স্মার্টফোন রয়েছে তাদের কাছে শেয়ার করে দিন। প্রত্যেককেই যারা জানেন বা যারা জানেন না, আমি এখানে ইনশাআল্লাহ রাব্বুল আলামিন শুদ্ধভাবে শুদ্ধ মাখরাজের সঙ্গে আমি ইনশাআল্লাহ পড়াবো, যাতে কোরআন যেন আমরা সঠিকভাবে তেলাওয়াত করতে পারি, সঠিক উচ্চারণ সহকারে, যাতে কোরআন তেলাওয়াতে আমাদের ভুল যেন না হয়, সঠিকভাবে যেন আমরা পাঠ করতে পারি, সেইভাবে আমি শিখাবো। অতএব যারা জানেন মোটামুটি করে, আবার যারা জানেন না তারাও প্রত্যেকেই আপনারা যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, আপনারা দয়া করে আপনারা একটা নেকির কাজ, সওয়াবের কাজ হবে যদি আপনি এটা শেয়ার করে দেন, কারণ আপনিও সেখানে শিখে হয়ে যাবেন, ভাগিদার হয়ে যাবেন সওয়াবের। তো আপনাদের কর্তব্য হবে আপনারা নিজে দেখুন এবং আপনাদের বন্ধুবান্ধব ফ্যামিলিতে যারা আছেন তাদেরকেও শেয়ার করে দিন। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কীভাবে করে আমরা কীভাবে করলে ভালো হয়, এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আমি আপলোড করার সঙ্গে সঙ্গে হ্যাঁ আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা সাক্ষাৎ করব প্রথম পার্ট নিয়ে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।